এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের কালেকশনের ভিতরে যেগুলো পাচ্ছি, একাশি লেভেল গোল্ডেন প্রোফাইল, বারোটি বোগান থাকবে, তার ভিতরে বারোটি ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে লাল প্রিঅর্ডার ওয়ালটি পেয়ে যাবো। অ্যান্ড গাইস, এখানে কিন্তু আটশো প্লাস ড্রেস কালেকশন থাকবে, যার ভিতরে গোল্ডেন সিজন থ্রি থেকে all elite pass and all booyah pass পেয়ে যাবো। সাথে কিন্তু অনেকগুলো ইনকিউবেটর টপ বান্ডেল থাকবে, পার্পল শেড বান্ডেলটিও কিন্তু পেয়ে যাবো এবং অনেকগুলো ইমোট থাকবে, সাথে কিন্তু ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাবো অনেকগুলো অ্যান্ড ফিমেল কালেকশনটাও অ্যাভেলেবেল। সো গাইস, ভিডিওটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেলে পঁচাত্তর হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে হয় তোমাদের জন্য টুর্নামেন্টের ব্যবস্থা করব অথবা তোমাদের জন্য ডিসকাউন্টের কালেকশন নিয়ে আসবো। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। অস্থির একটা অ্যানিমেশনের মাধ্যমে আমাদের প্রোফাইলটি ওপেন হলো অ্যান্ড অসাধারণ একটি প্রোফাইল পেয়ে যাচ্ছি, একাশি লেভেল গোল্ডেন প্রোফাইল অ্যান্ড সাতান্ন হাজার লাইক। এখানে কিন্তু অল ফায়ার পাস পেয়ে যাচ্ছি অ্যান্ড বুয়ে পাসও পেয়ে যাবো, দুই একটা বুয়ে পাস মিসিং থাকবে। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট বারোটি ইভোগান থাকবে এবং বারোটি ম্যাক্স থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ডাবল রেট অফ ফায়ার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি থাকবে। একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট আঠারোটি স্কিন। এম চোদ্দো নয়টি স্কিন, স্কার ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে কুপিট স্কার থাকবে। গ্রোজা নয়টি স্কিন, ফার্মাস ম্যাক্স পেয়ে যাচ্ছি ইভোটির সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। এক্সএমই টু ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট তেরোটি স্কিন। এন নাইন ফোর চোদ্দোটি স্কিন, ইভোটি ম্যাক্স থাকবে এন নাইন ফোর। প্লাজমা ছয়টি স্কিন, অগের নয়টি স্কিন, প্যারাফল দশটি স্কিন, কিংফিশার পাঁচটি স্কিন এবং জি থার্টি সিক্স দুইটি স্কিন, এসকেএস তেরোটি স্কিন, ড্রাগন আপ সাতটি স্কিন, উডপেকার আটটি স্কিন এবং এসিডটি নয়টি স্কিন পেয়ে যাচ্ছি। এম টু ফোর নাইনের ছয়টি স্কিন, এম সিক্সটি নয়টি স্কিন এবং কডের দুটি স্কিন। ইউএমপি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট উনিশটি skin. M P five incubator top স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে অ্যান্ড আরও অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট তেইশটি স্কিন। বিএসএস আটটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি থাকবে, হলুদ পোকাটি পেয়ে যাচ্ছে অ্যান্ড বানি এমপি ফোরটি থাকবে, সর্বমোট সতেরোটি স্কিন। পি নাইনটি তেরোটি স্কিন, থমসন নয়টি স্কিন, ভেক্টর ছয়টি স্কিন, ম্যাকটেন সাতটি স্কিন এবং বিজন দুইটি স্কিন। এম টেন নূতন ইভোটি আট লেভেল করা ফুল ম্যাক্স অ্যান্ড পুরনো ইভোটিও কিন্তু ম্যাক্স করা থাকবে সাত লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, এসপাস চোদ্দোটি স্কিন। টু শটার ইভোটি ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে অ্যান্ড অন পাঞ্চ পেয়ে যাচ্ছি, ম্যাক্স সেভেন নয়টি স্কিন, A W M, Kar ninety eight, M eight two B সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইস এখানে কিন্তু অসাধারণ গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। বারোটি বোগান, বারোটি ম্যাক্স থাকবে অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন পেয়ে যাচ্ছি। সাথে কিন্তু ড্রেস কালেকশনটা অস্থির থাকবে, যেখানে গোল্ডেন সিজন থ্রি থেকে অল ইপি থাকবে। তো বুঝতেই পারতেছো অসাধারণ একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি তোমাদের সাথে। এখানে কিন্তু ষাটটি ফিস্টি স্কিন পেয়ে যাচ্ছি, অসাধারণ ষাটটি ফিস্টি স্কিন থাকবে অ্যান্ড গ্রেনেড স্কিন থাকবে সত্তরটি, সাথে ওয়াল স্কিন থাকবে বিয়াল্লিশটি, যার ভিতরে লাল পিরিয়ডার ওয়ালটি পেয়ে যাব। এখানে কিন্তু লাল পিরিয়ডার ওয়ালটি আমরা পেয়ে যাচ্ছি। তো গাইস আজকের কালেকশনটি কিন্তু একটি পারফেক্ট কালেকশন। এখানে কিন্তু ক্রসবোর স্কিনটি আমরা পেয়ে যাচ্ছি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন সেভেনের ক্যাপটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন ফোরের ক্যাপটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর হেয়ার, এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার, পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি, ব্রেক ডান্সার হেয়ারটি পেয়ে যাব, কোবরার হেয়ারটি ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট তিনশো সাতাশিটির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। সিজন ফোরের মাস্ক পেয়ে যাচ্ছি, মিস্টার ত্রিপলারের মাথা পেয়ে যাচ্ছি, সিজন টেনের মাথা পেয়ে যাচ্ছি, সিজন ইলেভেনের মাথা থাকবে, সিজন থ্রির মাথা থাকবে, ইনকিউবেটর জোকার বান্ডেলের মাথা থাকবে, সিজন এইটের মাথা থাকবে। এবারে আমরা বডিগুলো দেখে নেব। সিজন এইটের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন নাইনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন টেনের বান্ডেলটি পেয়ে যাব। এটি গোল্ডেন সিজন ফাইভের বান্ডেল, গোল্ডেন সিজন ফোরের বান্ডেলটিও পেয়ে যাচ্ছি, গোল্ডেন সিজন থ্রির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আজুবের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, সিজন সেভেনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, হোয়াইট টি শার্ট থাকবে, ভুয়া বান্ডেল পেয়ে যাচ্ছি, cobra bundle পেয়ে যাব। তো গাইস এখানে কিন্তু গোল্ডেন সিজন থ্রি থেকে অল এলিট পাস পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল, এটিও পুরনো এলিট পাসের বান্ডেল। সিজন ইলেভেনের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, আর্টিক ব্লু পেয়ে যাব, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ইনকিউবেটর জোকার বান্ডেল পেয়ে যাব, নেভি ব্লু শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, পার্পল শেড বান্ডেলটি থাকবে, এই সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি পাবো। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বডিটি পেয়ে যাব, জম্বি সামুরাই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন থ্রির বান্ডেলটি থাকবে, হিরোইক র্যাঙ্ক টি শার্টগুলো পেয়ে যাব পুরনো, সিজন ওয়ান সিজন টু এর বান্ডেল পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু সিজন থ্রি ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো আমরা পেয়ে যাচ্ছি। ব্রেক ডান্সার বান্ডেলটি পাবো, ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি। তো গ্যাস এখানে সর্বমোট আটশো তেত্রিশটির মতো বান্ডেল থাকবে। এবার প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট পাঁচশো চৌষট্টিটির মতো প্যান্ট কালেকশন থাকবে। এবারে আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। তো গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যাবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। এখানে অনেকগুলো নিনজা বান্ডেল অ্যান্ড অন্যান্য অনেকগুলো বান্ডেল থাকবে। সর্বমোট আঠাশটির মতো বান্ডেল থাকবে, পাঁচ নম্বর বান্ডেল। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। বারোটি ম্যাক্স ইমোট ছাড়া rose emote, love emote, sad emote, push up emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অসংখ্য পুরনো রেয়ার ইমোট কালেকশনগুলো পেয়ে যাব অ্যান্ড নূতন ইভেন্টের অ্যান্ড ভুয়ে পাসের ইমোটগুলো পেয়ে যাচ্ছি। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট একশো পনেরোটির মতো ইমোট কালেকশন থাকবে এবং অসাধারণ ছয়টি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। তো গাইস, কালেকশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে জানাবে কী ধরনের কালেকশন দেখতে চাও। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।